আসসালামু আলাইকুম, welcome নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই ভিডিওতে তোমরা নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের সকল পিআইগুলি দেখতে পাবে। প্রথমে আসছে সম্পূর্ণ বইয়ের সকল পিআইগুলি, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এরপরেই আছে পরিশিষ্ট 2। এখানে তোমার ইংরেজি বইয়ের অধ্যায়ভিত্তিক পিআইগুলি দেয়া আছে, অর্থাৎ কোন অভিজ্ঞতায় কোন কোন পিআই আছে সেগুলি তুমি জানতে পাবে। প্রতিটি অভিজ্ঞতার পিআইগুলো সঠিকভাবে দেখবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, শিখনকালীন মূল্যায়ন ও বার্ষিক মূল্যায়ন যে পিআইগুলো থাকবে সেই পিআইগুলো কি সেটা তুমি এখান থেকে জানতে পারবে। প্রত্যেক পিআইয়ের উত্তরগুলি সঠিকভাবে প্রস্তুতি নেবে। প্রত্যেক পিআইয়ের জন্য প্রস্তুতি কী হবে তোমার বিষয় শিক্ষকের সঙ্গে আলোচনা করে প্রস্তুতি নেবে, তাহলেই তুমি তোমার লক্ষ্য হাসিল করতে পারবে। তোমার লক্ষ্য বা উদ্দেশ্য সকল পিআই এবং বিআইএ ত্রিভুজ পাওয়া। সকল পিআই এবং বিআইএ ত্রিভুজ পেতে হলে অবশ্যই তোমাকে পিআইগুলো প্রথমে জানতে হবে এবং সেই মতো প্রস্তুতি নিতে হবে, তাহলেই তুমি সহজে সকল পিআইএ ত্রিভুজ পাবে। তোমরা স্ক্রিনে পিআইগুলি দেখতে পাচ্ছ, প্রয়োজনে স্ক্রিনশট নেবে এবং অভিজ্ঞতা ভিত্তিক পিআইগুলি তোমার খাতায় লিখে নেবে এবং এই অনুযায়ী প্রস্তুতি নেবে। এ বিষয়ে এনসিটিবি যে মূল্যায়ন নির্দেশিকা দিয়েছে সেটাও তোমরা ইন্টারনেট থেকে ডাউনলোড নিতে পারো। এরপরে আচরণিক নির্দেশনা, বিহেভিয়ার ইন্ডিকেটরগুলি দেখতে পাচ্ছ। প্রত্যেক বিষয়ের জন্য এই 10টি আচরণিক নির্দেশক রয়েছে, এই অনুযায়ী প্রস্তুতি নিবে করবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম।